আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আপনার দোয়া ও ভালোবাসায়। তো এই যে আমার দাদু ভাইকে আজ টিকা দিতে নিয়ে যাচ্ছি। এই যে আমার দাদু ভাইকে আজ টিকা দিতে নিয়ে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমার দাদু ভাই যেন সুস্থ হয়ে থাকে, তাই তো? চলো যাই, তো যাই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব, দিয়ে আসি। ও চলো। তো টিকা দিনে এসে এই যে রান্না করতে আসলাম রান্নাঘরে। রান্না তো করাই লাগবে, না করলে তা খাওয়া হবে না। আমি রান্না করছি এই যে পাতাকপি ভাজি করব। পাতাকপি কাটা হয়ে গেছে সকালেই। আর ঘাইরি মাছ রান্না করব। আর ওই যখন একটা সবজি কাটা আছে পাঁচ মিশালে তার শুটকি চিংড়ি দিয়ে রান্না করব। তো এই যে কপি ভাজি করছি। কে না কে প্লেট নিয়ে আসো। আর এদিকে এই যে মাছ বাইর করে রাখলাম, মাছ রান্না করব। তো এই যে তোমার জন্য বড় তেলাপিয়া এখন আমি ভাজি দেবো, ফ্রাই করে দেবো, ফ্রাই। তো এই যে আমি ঘাড়ি মাছ রান্নার জন্য মশলা কষাচ্ছি। আমি আজকে কাঁচামরিচের তরকারি করছি, কাঁচামরিচ বাটা। তো এই যে কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দেবো।
আমি এই তরকারিটা কিন্তু রান্না করছি শুটকি চিংড়ি দিয়ে, বোম্বা কিছু ডাঁটা, পেঁপে আর পুঁই শাক আছে। গা মাখা বা গা মাখা করবে, তরকারি কিন্তু খেতে অনেক সুন্দর লাগে। তো আজকে আবহাওয়াটা অনেক ভালো, অনেক রোদ। তোমার দাদু ভাইয়ের এই যে জামা কাপড় সব ধুয়ে আমি নাড়িয়ে দিছি, এগুলো সব তুলবো, ভাঁজ করবো, কত কাজ। এই যে আমাদের দোকানের সুপারি, এদিকে আমার দাদু ভাই ঘুম পাড়ছে, এই যে টিকা দেওয়ার পরে খুব ক্লান্ত হয়ে গেছে, এই যে ঘুমাচ্ছে। আমি কিছু কাপড় চোপড় তুলছে, কিছু রয়েছে, আমি এখন তুলবো। এখন এই কাজগুলা সব সারবো। এটা আবার ভিজা, সবগুলা তুলে সব ভাঁজ করবো আবার। এখন মাজাইল থাকে আবার উপরে আবার। এই যে দেখেন কত কাপড় চোপড়, এই কাপড় চোপড় এখন ভাঁজ করবো। আর আমার দাদু ভাই দেখেন নড়ছে, ঘুমাচ্ছে, সুন্দর করে ঘুমাচ্ছে আমার সোনা। কাল টিকা দিয়ে একটু জ্বর আসছিল, তো আল্লাহ রহমতে এখন জ্বর নাই। তো এই যে বাড়ি থেকে একটু ঘুরে আসলাম, বাড়ি মানে বাড়ির ভিতরে। তো আপনাদের সঙ্গে একটু কথা বলি। আমার শিন দাদু ভাই তো কাল টিকা দেওয়া হলো, মানে প্রথম ডোজেরই একটা বাকি ছিল সেই টিকাটা, দ্বিতীয় ডোজ কিন্তু এখনো দেওয়া হয় নাই। দ্বিতীয় ডোজ দেওয়ার ই দিয়েছে সামনে মাসের নয় তারিখে, মানে অক্টোবরের নয় তারিখে ডেট দিয়েছে।
আর প্রথম ডোজেরই একটা বাকি ছিল, সেটা কালকে দেওয়া হলো। প্রথম ডোজ কমপ্লিট, দ্বিতীয় ডোজ নয় তারিখের, মানে অক্টোবরের। তো সবাই দোয়া করবেন। আর দাদু ভাই কিন্তু কাল সকালের দিক ভালোই পা নাড়াইছে, বিকেলের দিক খুবই অসুস্থ হয়ে গেছিলো, জ্বর জ্বর নাই কিন্তু ব্যথা, ব্যথায় ছেলে একদম মনে হচ্ছে যে অস্থির হয়ে যাচ্ছে। তারপরে সে রাত্রে ওষুধ নিয়ে এসে, রাত্রে না সন্ধ্যা এই সময় কাল ওষুধ খায়নি, হয় ওষুধ খায়নি, এক পাশে দিয়েছে আর এক পাশে কুলি করে ফেলা দিচ্ছে। তারপরে সে ওষুধ যেটুকু গেল গেল, তারপরে যাই হোক একটু চুপচাপ থাকলো, কাদাটা একটু কমলো। রাত্রে আজ ফের ওষুধ খাতে গেলাম, ওষুধ রাত্রেও খাইলো না। সকাল দেখছি যে মাথাটা খুব গরম সকাল থেকে। তো দুপুরে আবার সাকিব একটা নাপা, আবার ফের ছোটো স্ট্রবেরি ফ্লেভারের নাপা নিয়ে আসলো, সে নাপা খাইয়ে যে এখন ঘুমাচ্ছে। মার কাছে ঘুমাইছিল, নিয়ে আসলাম এই ঘরে। ওর মা একটু মোবাইলে কাজ করে তো, কাছে থাকলে পারে হয় না, বাচ্চা কাচ্চা দেখা লাগে, কোন সময় ঘামছে না ঘামছে, আমি সব দিক খেয়াল করি বেশি। ওই জন্য নিয়ে আসলাম এই ঘরে। তা আপনারা সবাই দোয়া করবেন আমার দাদু ভাই যেন সুস্থ থাকে। দ্বিতীয় ডোজ দ্বিতীয় ডোজ এতদিন দেওয়া হয়ে যায় তো, কিন্তু নানির বাড়ি গেছিলো বেড়াতে, তে মনে হলো ঠান্ডা ঠান্ডা লাগছে। তো তারপরে তো সেই ডাক্তার দেখানোর পর ডাক্তার বললো যে থাক সপ্তাহখানেক পরে দিয়েন, ঠান্ডা ওষুধটা খাইনি। তারপর খাওয়ার পরে কালকে নিয়ে যায় যে দ্বিতীয় ডোজ দিল না, কিন্তু প্রথম ডোজের ওই একটা বাদ ছিল ওইটাই দিল। তো যাই হোক দেশে তো একটা একটা তো ইয়ে হলো, কমপ্লিট হলো। সবাই আমার পাশে থাকবেন। ও তারপর আমার দাদুভাইয়ের সাথে গেলাম সেই ইউটিউব পার্ক ঘুরতে, ইউটিউব পার্ক বিএনকে সাথে নিয়ে। বিয়াই যায়নি, বিয়াই বাসায় ছিল, ঘুমাইছিল, কিন্তু বিএন গেছিলো, আমি গেছিলাম, আমার ছেলে বৌমা সবাই ভিডিওতে দেখছে নি। তো ভালোই, এমন খারাপ না, পার্ক মতো কোনো কিছু আনকমন জিনিস নাই, আছে কোনো রকম দেখার মতন। কিন্তু ইচ্ছা ছিল যে যে রান্না করে ওই যে সব তিন চারটা বুড়ো মানুষ, ওইটা দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু হইল না ভাগ্যে। তো কি আর করার, কাছেও না যায়, প্রতিদিন যাব, সপ্তাহে সপ্তাহে যাব, অনেক দূরে খোকসা, খোকসা সাইডেও ভিতরে, বহুত দূর ভিতরে। তো যা আপনাদের যদি ইচ্ছা করে তো যাবেন, আছে ঘোরার জায়গায় ভালোই আছে। তা আমরা গেছিলাম কয় হইল আসরেরও পরে যাই উঠলাম, আর মাগরিবের আগে আবার ফের রওনা দিলাম, মানে ঘন্টা খানেক ঘন্টা দেড়েক ছিলাম। কি বলবো আমি?
এখানে এসে ভাবি আর আন্টি আর আম্মুরের সাথে সবাই দেখা হয়ে গেল।
না, ও কেন আমার আমার বেড়াইতেছে? আমি আরো সুন্দরভাবে কইছি, তা আমার একটু ভিডিও করে দাও, বাড়ি থাকতে।
এই যে আমরা ইউটিউব পার্কে আসলাম, আসছি এই যে দাদু ভাইকে নিয়ে বসে আছি, এই যে দোল খেলছি, দোল। আর ভালো লাগছে না তো, তো মাই একটু ঘুরে ঘুরে ভিডিও করলো। আর একটু দাঁড়িয়ে যাই দেখো।
আমার কি করছে দেখে আসি।
দেখ।
ওইদিকে কি সুন্দর ফুল গাছ।
তা আমি একটু পানির ভিতরে যে ছোট ছোট সনের ঘর, তার ভিতরে একটু যাব, দেখি আসি কেমন ঘর। পরে আম্মু আমার তাবিয়া বুড়ো তুমি আসছো না, কই যাবান? একটু ভাঙাই, এটি ভাঙাই তো যাওয়া যাবে না। এইদিকে আসো, এইদিকে আসো। হুম, আসো আসো
দৌড়াতে পারি ভালো।
আসো আসো আসো। ওই তো ভাইয়ার কাছে আসো। আমি রান্না করছি এই যে পাতাকপি ভাজি করব। পাতাকপি কাটা হয়ে গেছে সকালেই। আর গাইরি মাছ রান্না করব। আর ওই যখন একটা সবজি কাটা আছে পাঁচ মিশালে, তার শুটকি চিংড়ি দিয়ে রান্না করব। সবগুলা তুলে সব ভাজ করবো আবার। এখন মা যাইল থাকে আবার ভরে আবার।
এই যে দেখেন কত কাপড় চোপড়, এই কাপড় চোপড় এখন ভাঁজ করবো। আর আমার দাদু ভাই দেখেন নড়ছে, ঘুমাচ্ছে, সুন্দর করে ঘুমাচ্ছে আমার সোনা। কাল টিকা দিয়ে একটু জ্বর আসছিল, তো আল্লাহ রহমতে এখন জ্বর নাই।
কিন্তু আমি মানে আমার বৌমাটা বলেছে তেলাপিয়া নিয়ে আসতে, আজকে তেলাপিয়া ভালো লাগে, তাই আজকে তেলাপিয়া কিনেছি। মানে যাই তো ওখানে বলে তেলাপিয়া খোঁজ করে তো তেলাপিয়া করে আমার শাশুড়ি আম্মু তেলাপিয়া খাতে চাইছে, তেলাপিয়া মাছ।
আমাকে পাগল করে দিয়েছে। আমি বলছি কই আম্মু তো আমাকে কিছু বললো না মাছ না, আমাকে বলেছে কি তেলাপিয়া, না মুখস্থ হয়ে গেছে তেলাপিয়া।
তেলাপিয়া যে এত বড়টা পাওয়া যায় না, এত ছোট ছিল শীতকালে।
বড়টা নাই, বড়টা হচ্ছে হাইব্রিড, দেশি না।
হ্যাঁ, তো তেলাপিয়া গুলা তরকারিও করবো, ফ্রাই করে দেবো, দুজনে দুইটা খাবি নে।
ছোটবেলায় আমার খালি তেলাপিয়া মাছ খাওয়া হতো।
তেলাপিয়া খাই রুই খাওয়াইছে, জিএল খাওয়াইছে, তেলাপিয়াই খাইছে।
হ্যাঁ, আব্বু খালি তেলাপিয়া নিয়ে আসতো আগে।
তেলাপিয়া কাটা কম, এদিকে করলে কাটা কম।